বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম সে আলোচনাটি হলো, একজন মানুষ তরিকতের জগতে তিনি মুর্শিদের দেওয়া বহু সাধন করেছে। এখন সে স্বপ্নে বিভিন্ন কিছু দেখে। এখন সেই স্বপ্ন দেখলে কি হবে, কোন স্বপ্নটা কি বোঝানো হয়েছে এটা কিন্তু এখনো দেখা যায় সে বুঝতে পারে না। হয়তো কিছুটা বুঝতে পারলেও কিছুটা ভিতরে সন্দেহ রয়ে যায় যে কি আমার বোঝাটা কি হলো কি হলো হলো না। তো এমন বিষয় থাকতে হয়। তো আমি বলবো হে সমস্ত জগৎবাসী যে স্বপ্ন বোঝাটা অনেক কঠিন ব্যাপার। দেখেন, এই স্বপ্নের ব্যাখ্যার উপরে একজন নবীকে পাঠিয়েছে যে শুধু স্বপ্নের ব্যাখ্যায় পারদর্শী ছিল, সেটি হলো ইউসুফ আলাইহিস সালাম। তো এখন আমি যে কথাটা আপনাদেরকে বলতে চাচ্ছি সেটি হলো, দেখেন যে স্বপ্নের মাধ্যমে আপনাকে বোঝানো হবে যে আপনি সাধনায় কতটুকু উঠেছেন, এবং কখনো কখনো চোখ পলক দিলেও কিছু আলোর বিষয় আছে, কয়েকটা প্রকারের আলোর বিষয় আছে। তো এর মধ্যে বিদ্যুৎ চমকানো যে আলোটা, এটা সাধন গতিতে হয় সেটা নয়। তবে বলবো যে আপনার মধ্যে তিনটা আলো আসবে সাধন গতিতে। যদি কখনো আপনি ঘুম থেকে ওঠার পরে চোখ বুজেছেন, সবুজ আলো আসতেছে আপনার চোখ থেকে, তখনই বুঝবেন যে আপনার কোনো ঝামেলা নেই, কোনো সমস্যা নেই, আপনার রাস্তা ক্লিয়ার। আর যদি কখনো দেখেন যে হলুদ কালার দেখেছেন ঘুম থেকে ওঠার পরে, তখন বুঝতে হবে যে আমাকে সিগন্যাল দেওয়া হয়েছে, আজকে যেখানে রওনা দিব, আজকে যেটা করব এটা করা ঠিক হবে না, একটা সিগন্যাল। তো দেখুন যে এই সিগন্যালগুলো কিন্তু বোঝার জন্য এই তিনটা কালার, আরও একটা কালার আসবে, সেটা হবে লাল টকটকে। যদি ঘুম থেকে উঠে আপনি লাল কোনো আলো পান, আপনার চোখের সামনে লাল আলো দেখা যাচ্ছে, তখনই বুঝবেন যে আজকে সেই কাজের ধারে কাছেও যাবেন না, যে কোনো একটা ঝামেলা, যে কোনো একটা সমস্যা আছে।
তাহলে আমি এখন বলবো, এই আলো কি সকলেই দেখবে, সকলেই কি পাবে? আমি বলবো না বাবা, এখানে পেতে হলে কি করতে হবে? এখানে সর্বপ্রথম মুর্শিদের দেওয়া সাধনাগুলো করতে করতে আপনার সেই মানব দেহের ভিতরে রং ধনু আছে, ষাটটা কালার আছে, এবং দেখা যায় চব্বিশটা কালার আছে, শত শত কালার আছে। এর মধ্যে এই কালারগুলো সাধনার দ্বারা জাগ্রত করে নিতে হয়। তখন আপনি যখন সেই কালারগুলো দেখতে পাবেন তখনই আপনি বুঝে নেবেন যে হ্যাঁ হ্যাঁ এবার আমি বুঝতে পেরেছি আজকে আমি কি সেই কাজে যাব কি যাব না। সবুজ দেখলে যাবেন, হলুদ দেখলে থেমে যাবেন, এবং লাল দেখলে ব্রেক, আর যাওয়াই যাবে না। তাহলে এই তিনটা কালার যদি নিজের মধ্যে আনতে হয় তাহলে মুর্শিদের কাছে চাইতে হবে যে বাবা এই জিনিসগুলো পাইতে হলে এই কালারগুলো আমার থেকে জাগ্রত করতে হলে সেই সাধনাগুলো কুই, সেই সাধনাগুলো আমাকে দেবেন। যদি এই সাধনাগুলো পান তাহলে মুর্শিদের কাছে যান, নিজ পরিচয় যদি নিজের মধ্যে পান তাহলে মুর্শিদের কাছে যান। আল্লাহ যে আপনাকে সৃষ্টি করেছে সেটা যদি পান তাহলে মুর্শিদের কাছে যান, আর না হয় কোনো লাভ নেই। তো এখন আমি যে কথাটা আপনাদের সামনে বলবো, বলতে চাচ্ছি সেটি হলো, দেখুন, এটি একমাত্র যারা সাধনা করবে এই কালারগুলো ফুটে উঠবে। এই কালারগুলো যখন ফুটে উঠবে তখনই কিন্তু আপনার দুনিয়াবি এবং আখেরাত সব জায়গায় আপনি এই সিগন্যাল দেখে দেখে চলতে পারবেন। তো আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে এমন কিছু আলোচনা নিয়ে আসি, কেউ কেউ মনে মনে চিন্তা করে বা চিন্তায় পড়ে যায়, আমরা তো এগুলো পাইনি বা এগুলো কিভাবে কি করি কিভাবে চাই। দেখেন, একটা স্কুলের মধ্যে যদি এক লক্ষ ছাত্র থাকে আর মাস্টার যদি থাকে, তখন সেখানে কিন্তু পড়ার সিরিয়াল পায় না, বেশিরভাগ মানুষ কিন্তু ফেল করে। তো এখন আমি বলবো, যেখানে ছাত্র কম, নতুন স্কুল খুলেছে, সেখানে মাস্টার শিক্ষা গিলিয়ে গিলিয়ে দিবে, আগ্রহের সাথে দিবে, নতুন ডিপার্টমেন্ট তো। এরকম যেখানে লাখে লাখে মানুষ, ঝাঁকে ঝাঁকে মানুষ, এখানে গেলে মনে হয় না জানি কি পাবো, আসলে সেখানে মানুষের পাড়া খেয়ে মরবো, কিন্তু আসল শিক্ষা পাওয়া যাবে না। তো এখন আমি বলবো, হে সমস্ত জগতবাসী, যে এই আলোগুলো আপনার ভিতরে ভরা আছে, এগুলোর সন্ধান জানেন না, এগুলা কোন সাধনে কি করতে হয় তাও জানেন না। তাই জানার জন্যে আমি অচিন দেশে পড়ে আছি, একজন চেনা লোকের কাছে যাব, আমি নিজকে চিনব, আমার ভিতরে যে তিনটা কালার বের করব, দেখব, আমি সেই বিপদ দেখলে যাব না, ভালো দেখলে যাব, সেটিও কিন্তু আমার দরকার। কিছু হলেই মুর্শিদকে জিজ্ঞাসা করি, বাবা কালকে কাজে যাব, ওই কাজটা কি হবে? এবার ফোন দিয়ে বলছে বা যে বলছে, মুর্শিদ কিন্তু বিরক্ত হচ্ছে, তা তো অনেক ভক্ত। তাই বলবো কি যে এই শিক্ষাগুলো নিয়ে নেবেন, তখন নিজের পথ নিজে চলবেন। যে একটি কথা আছে না, পাখি পরম সুখে আছে, নিজের খবর নিজের কাছে। এখন মুর্শিদ ধরেছি, বাবারে আমাকে এই সাধনা দিন, আমি যেন নিজে নিজে পথ চলতে পারি, আপনাকে যেন বিরক্ত করতে না হয়। মুর্শিদকে বিরক্ত করা, রাসূলকে করা, রাসূলকে করলে আল্লাহকে করা হয়। তবে হে সমস্ত জগতবাসী, আজকের যে আলোচনাটি আপনাদের সামনে করছি সেটি এই কারণেই করলাম যে অনেক ভক্তদের মধ্যে আছে, তারা যখন বিরক্ত করতে শুরু করে তখন তাদেরকে ডেকে এনে তাদেরকে এই সাধনাগুলো দিয়ে দেওয়া হলো। এই সাধনাগুলো যখন দিয়ে দেওয়া হলো তখন কি হলো? তখন কিছুদিন পরে তারা এসেছে, বাবা আমার মধ্যে সে আলোর উদয় হয়েছে, আমি সেই তিনটা কালারকে দেখতে পাই। সেই বিপদে লাল আসে, যদি সংযত হইবার হয় তাহলে হলুদ আসে, আর যদি রাস্তার সমস্ত কিছু ক্লিয়ার থাকে তাহলে সবুজ আসে। তখন ভক্তকে মাথায় হাত ধরে বললাম যে বাবা, এরকম ভক্ত যদি গুরুকে ডিস্টার্ব না করে তাহলে সে এই সাধনগুলো নিয়ে নিয়মিত করবে। দুনিয়া আখেরাত দুটোই লাগবে, তো একবারে সবকিছু ছেড়ে দিয়ে করতে হবে না। আপনি সাংসারিক ব্যবসা বাণিজ্য সবকিছু করছেন, রাতের গভীরে একটু ডিউটি আছে, আরেকটা ডিউটি আছে আকাশের, সেটাও ভেঙ্গে ভক্তকে বলে দেওয়া হবে। তো আমি যেটা বলতে যাচ্ছি, হে সমস্ত জগতবাসী, অবশ্যই অবশ্যই আমাদের এই দিকটা খেয়াল রাখতে হবে, খবর রাখতে হবে যে নিজের খবর নিজে কিভাবে পাওয়া যায়। আপনি সাধন জগতে কতটুকু অগ্রসর হয়েছেন এটাও কিন্তু আপনার মুর্শিদ সেইভাবে বুঝিয়ে দেবে, সেইভাবে দেখিয়ে দেবে। তাহলে এই মানব জীবনটা ধন্য হবে, অলির কাতারে নাম উঠে যাবে, সাধুর কাতারে নাম উঠে যাবে। তখন দেখবেন নবী অলি আউলিয়া যারা বড় বড় অলি আউলিয়া ছিল তারা সাক্ষাৎ দিবে। কেন সাক্ষাৎ দিবে জানেন? যে আপনি আস্তে আস্তে তাদের পথে চলে গেছেন, তাদের নিকটবর্তী চলে গেছেন, তখন এসে তারা সাক্ষাৎ দেবে, ভালোবাসবে, সংবর্ধনা দেবে।
যাই হোক, এ সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাগুলো আমার করার দরকার ছিল এ কারণেই যে মানুষ যেন বিভ্রান্তিতে না থাকে, নিজে ঠিক মতো সাধনা করে, নিজের জিনিস নিজে কামাই করে নেয় এবং সময় মতো তারা জায়গা মতো চলে যাবে, মুর্শিদও বিরক্ত হলো না। যাই হোক, এ সমস্ত জগতবাসী, যদি আজকের এই আলোচনা ভালো লাগে অবশ্যই যারা নতুন আছেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা দিতে পারি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।